আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদেরকে হালকা শীতে পরার জন্য চমৎকার একটা ফুল হাতা জামা তৈরি করে দেখাবো। আর শুরুতে একটা কথা বলে নিতে চাই, যারা এই ধরনের জামা অর্ডার করতে চান তারা চাইলে কিন্তু আমার পেজে গিয়ে অর্ডার করতে পারেন। 0 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য যে কোনো ডিজাইনের জামা আমরা বানিয়ে দিতে পারবো। জামাটি তৈরির জন্য এখানে আমি প্রিন্টের কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ এবং এক কালার কাপড় নিয়েছি 6 গিরা পরিমাণ। তো প্রথমে প্রিন্টের কাপড়টিকে মেলে নিব এবং কাপড়টির এক সাইড থেকে জামার ওপরের পাট তৈরির জন্য কিছুটা কাপড় কেটে নিব। তো জামার ওপরের পাটের লম্বাটা যেহেতু 9 ইঞ্চি রাখবো, তাই ওপর থেকে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এই জামাটা আমি 2 থেকে 2.5 বছরের মেয়ে বাচ্চাদের জন্য তৈরি করছি। আপনারা কিন্তু আপনাদের বাবুর মাপ অনুযায়ী জামাটা তৈরি করে নেবেন। তো আমি দাগ অনুসারে কাপড়টি কেটে নিয়েছি। তো এরপর এই কাপড়টি কিন্তু এখন এক সাইড থেকে একবার ভাঁজ হয়ে আছে, আমি আবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিলাম। দেখুন কাপড়টি কিন্তু এখন টোটাল 4 পাটে থাকছে। তো এরপর যেটা করতে হবে, কাপড়টির বন্ধ সাইড থেকে প্রথমে পুটের মাপ নিতে হবে। তো এখানে আমি পুট নিচ্ছি 4.25 ইঞ্চি পরিমাণ এবং আর্মহোলের জন্য ওপর থেকে 5 ইঞ্চিতে একটা দাগ কেটে নিচ্ছি। তো প্রথমে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এরপর ওপর থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকু রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে যে আমার বডির মাপটা নিতে হবে, তো বডি হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, সাথে 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য। নিচের এইখানে বডি মাপের চাইতে হাফ ইঞ্চি কম নিতে হবে। তো বডি যেহেতু 6 নিয়েছিলাম তাই এখানে 5.5 নিলাম এবং 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। এরপর দাগ দুটিকে এইভাবে করে মিলিয়ে দিতে হবে। এরপরে গলার মাপটা নিতে হবে। তো গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং সামনের গলার জন্য লম্বা নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে সোজা একটা দাগ কেটে প্রথমে বক্স বানিয়ে নিতে হবে এবং এর ভেতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এবার পেছন গলার লম্বাটা 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আপনারা নিতে পারেন। এখানে আমি 2 ইঞ্চি নিলাম এবং এখানেও রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো প্রথমে পেছন গলার মাপ অনুসারে কাপড়টি কেটে নিব। এরপরে ভেতর থেকে পেছন পার্টের কাপড়টা আলাদা করে আবারও সামনের পার্টের কাপড়টি ভালো করে ভাঁজ করে সামনের পার্টের গলার অংশটুকু কেটে নিলাম। এরপর পেছন পার্টে হুক ঘর তৈরির জন্য কাপড়টির ওপর থেকে 2.75 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এই দাগ বরাবর কাপড়টিকে মাঝখান বরাবর কেটে নিলাম। তো এটা হচ্ছে পেছন পার্ট আর এটা হচ্ছে জামার সামনের পার্ট। তো এরপরে জামার নিচের পার্টটা তৈরির জন্য এখানে আমি আরও দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি চওড়ায় রয়েছে 26 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় রয়েছে 15 ইঞ্চি পরিমাণ। তো এরপর আমি বাকি কাপড়টুকু দিয়ে জামার হাতাটা কাটিং করব। তো দেখুন এখানে কিন্তু কাপড়টি এক সাইড থেকে একবার ভাঁজ করাই আছে, আমি এই পাশ থেকে আরও কিছুটা কাপড় ভাঁজ করে নিলাম। তো এখানে একটু হিসাব করে কাপড়টিকে ভাঁজ করতে হবে। তো আমাদের জামার আর্মহোলের লম্বাটা কিন্তু 4.75 ইঞ্চি ছিল, তা আমি এখানে কিন্তু আরও প্রায় 2 ইঞ্চি বাড়িয়ে মানে 2.5 ইঞ্চির মতো কাপড় বেশি নিব। তো আমি 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিয়ে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। আর এখানে যেহেতু হাতাটি ফুল হাতা হবে, তাই হাতার লম্বা হলো 11 ইঞ্চি, 2 ইঞ্চি বাড়িয়ে নিলাম সেলাইয়ের জন্য।
এবার এখান থেকে মুহুরির মাপ আমাদের নিতে হবে। তো এখানে যতটুকু কাপড় রয়েছে মুহুরির জন্য ততটুকু কাপড়ই রেখে দিব, যেহেতু আমি ইলাস্টিক দিব পরবর্তীতে। তো এবার কাপড়ের ওপর থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এবং আর্মহোলের জন্য এইভাবে একটা বাঁকা করে শেপ দিয়ে নিচ্ছি। এবার এই যে এই দাগ বরাবর কাপড়টিকে কেটে ফেলবো। তো এই তো দেখুন, আমাদের কিন্তু এইভাবে করে কাপড় কাটলে একই সাথে দুটি হাতা বের হয়ে যাবে। এবার আমি খুব সহজভাবে জামাটি সেলাই করে দেখাবো। তো প্রথমে হুক ঘরের অংশটি সেলাই করার জন্য 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া এবং প্রায় 4.75 ইঞ্চি পরিমাণ লম্বা একটা কাপড় নিয়েছি। কাপড়টিকে মাঝখান থেকে ভালো করে ভাঁজ করে নিলাম। এবার হুক ঘরের কাটা অংশের সাথে এইভাবে করে কাপড়টিকে মিলিয়ে ধরে একটা দাগ দিয়ে নিতে হবে এবং এ দাগ বরাবর কাপড়টি কেটে নিতে হবে। তো এখানে এক্সট্রা একটু বেশি কাপড় ছিল, তাই আমি কেটে নিলাম। এখন মাঝখান বরাবর সেই দাগ পর্যন্ত কাপড়টি কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই ছোট কাপড়টিকে উল্টো পাশে চিকন করে একবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আমি কাপড়টির চারপাশ পুরোটাই সেলাই করে নিচ্ছি। দেখুন, সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর হুক ঘরের কাপড়টিকে উল্টো করে রাখতে হবে। অবশ্যই কাপড় দুটিকে নিচের দিক থেকে কাটা অংশ দুটি সমানভাবে মিলিয়ে ধরে তারপরে সেলাইটা করতে হবে। তো আপনারা যদি আমার হাতের দিকে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে কিন্তু নিজেরাই খুব সহজেই হুক ঘরের অংশটুকু সেলাই করতে পারবেন। তো এইভাবে করে আপনারা একটু সাবধানের সাথে পুরো অংশটিকে সেলাই করে নেবেন। এবার যেটা করতে হবে, দুই পাশে অল্প একটু কেটে নিয়ে এই যে ছোট কাপড়টিকে উল্টো পাশে ভালো করে উল্টিয়ে এই অংশটুকু সেলাই করে নিতে হবে। তো আপনারা চাইলে সোজা পাশ দিয়েও সেলাইটা দিতে পারেন, অথবা চাইলে কাপড়টিকে উল্টিয়ে এই যে খোলা সাইড বরাবর সেলাইটা দিতে পারেন। তো এইভাবে করে আমি কাপড়টি চারপাশ দিয়ে আরও একটা সেলাই বসিয়ে নিচ্ছি। দেখুন, হুক ঘরের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার সামনের পাটের কাপড়টিকে উল্টো করে রেখে কাঁধের অংশটুকু সেলাই করে নিতে হবে। আর কাঁধের অংশে কিন্তু আপনারা একবার সেলাই করার পর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো কাঁধের অংশটুকু সেলাই করার পর এখন আমাদের গলার অংশে পাইপিন বসাতে হবে। তো এজন্য এখানে আমি পাইপিনের কাপড় কেটে নিব। এখানে একটা এক কালারের কাপড় নিয়েছি। কাপড়টির ওপর একটা স্কেল কোনা করে রেখে এক স্কেল পরিমাণ চওড়া নিয়ে দাগ কেটে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু পাইপিনের কাপড় আপনারা কোনাভাবে অর্থাৎ আড়াআড়িভাবে কাটবেন, না হলে কিন্তু গলার ফিনিশিংটা পরবর্তীতে ভালো হবে না। একটু খেয়াল করে দেখুন, কাপড়টি কিন্তু টানলে গলে যাচ্ছে। তো এখন যেটা করতে হবে, জামার কাপড়টিকে উল্টো পাশে রাখতে হবে এবং এর ওপর পাইপিনের কাপড়টিকে উল্টো করে রেখে পাইপিনের কাপড়টা সেলাই করতে হবে। তো এখানে যেহেতু আমার কাপড়টা ছোট হয়ে যাচ্ছে, তাই আমি আরও একটা কাপড় নিয়েছি এবং দুটি কাপড় এইভাবে কোনাভাবে ধরে এখন সেলাই করে নিব। আপনাদেরও কাপড় যদি ছোট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা দুটি কাপড় এইভাবে করে সেলাই করে নিতে পারেন।
তো এখন এ পাশ থেকে কিছুটা কাপড় কেটে নিলাম। এবার এ পাশে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়িয়ে রাখতে হবে, যেহেতু পরবর্তীতে অংশটুকু মুড়িয়ে সেলাই করতে হবে সেজন্য। এরপরে দুটি কাপড়কে একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু দুটি কাপড়ই উল্টো পাশে রেখে তারপরে সেলাইটা করতে হবে। এবার সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পরপর কাঁচির মাথা দিয়ে অল্প করে কাপড় কেটে নিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। এবার জামার কাপড়টিকে প্রথমে সোজা দিকে এইভাবে করে উল্টে নিতে হবে এবং পাইপিনের কাপড়টিকে সোজা দিকে এইভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা কাপড়টিকে সোজা দিকে মুড়িয়ে তারপরে সেলাইটা করে নেবেন। তো এভাবে করে পুরো কাপড়টিকে সোজা পাশে এইভাবে ভাঁজ করে সেলাই করতে হবে। আর খেয়াল রাখতে হবে পাইপিনের কাপড়টা দিয়ে আগের সেলাইটা পুরোটাই কিন্তু ঢেকে দিতে হবে। তো আমি এভাবে করে পুরো কাপড়টি সেলাই করে নিচ্ছি। দেখুন গলার অংশে কিন্তু পাইপিন বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের জামার হাতাটা জোড়া দিতে হবে। তো হাতা জোড়া দেওয়ার জন্য অবশ্যই জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রাখতে হবে। দুটি কাপড়েরই মিডিল পয়েন্টে দাগ দিয়ে নিয়েছি। এরপরে হাতার কাপড়ের সাথে জামার কাপড়টিকে এইভাবে করে মিলিয়ে ধরে কিছুটা কাপড় সোজাভাবে সেলাই করতে হবে। তো দেখুন এখানে আমি কিছুটা কাপড় একদম মিলিয়ে ধরে সেলাই করে নিচ্ছি। তো এরপরে দাগের কাছাকাছি এসে এখানে আমি মোট দুইটা কুচি দিয়ে নিব। তো এভাবে করে ছোট ছোট করে আপনারা 2 থেকে 3টা কুচি দিয়ে নেবেন, মানে মাঝখানটাতে এসে। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন এই পাশের হাতাটি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অপর পাশের হাতাটিও জোড়া দিয়ে নিতে হবে। নিয়মটা যেহেতু একই, তাই আমি অন্য পাশের হাতাটি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিয়েছি। দুটি হাতায় জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার ওপরের পার্টের সাথে নিচের পার্টের কাপড়টা কুচি দিয়ে জোড়া দিতে হবে। তো প্রথমে আমি নিচের পার্টের সামনের দিকে দুটি পকেট তৈরি করব, এজন্য এখানে দুটি কাপড় নিয়েছি। কাপড় দুটি চওড়ায় রয়েছে 5 ইঞ্চি এবং লম্বায় রয়েছে 5.5 ইঞ্চি পরিমাণ। তো কাপড় দুটিকে এইভাবে এক পাশ থেকে ভাঁজ করে নিচের দিক থেকে কিছুটা অংশ এইভাবে রাউন্ড করে নিতে হবে এবং এই অংশটুকু কেটে নিতে হবে। এবার যেটা করতে হবে, এই কাপড়টিকে উল্টো দিকে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে কিন্তু পুরো কাপড়টিকে সেলাই করে নিতে হবে। তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো কাপড় দুটিকে একইভাবে সেলাই করার পর এখন কাপড়টির সোজা দিকে ওপরের অংশ বরাবর এইভাবে করে একটা লেস লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে লেস দিলে মানে ডিজাইনটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এগুলো আমি 30 টাকা গজ করে নিয়েছি। আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো সুই সুতার দোকানে এগুলো পেয়ে যাবেন। এবার জামার নিচের পার্টের কাপড়টিকে নিয়েছি এবং নিচের পার্টের কাপড়টির এক সাইড থেকে প্রথমে 5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং ওপর থেকে 4.5 ইঞ্চি নিচে আরও একটা মার্ক করে নিলাম। এখন এই জায়গাতে পকেটটিকে সোজা করে রেখে সেলাই করতে হবে। অবশ্যই কিন্তু জামার নিচের পার্টের কাপড় এবং পকেটের কাপড় দুটি কাপড়ই সোজা দিকে রেখে তারপরে সেলাইটা করতে হবে। তো আপনারা ওপরের অংশটুকু বাদে বাদ বাকি সব অংশটুকু মানে সবটুকু অংশই সেলাই করে নেবেন। তো এই তো এক পাশের পকেট সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অপর পাশেও মাপটা নিয়ে এখানে পকেটটিকে রেখে সেলাই করে নিয়েছি। তো আমি এটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে মাঝখান থেকে ভাঁজ করে কিছুটা কাপড় মাঝখান থেকে কেটে চিহ্ন দিয়ে নিয়েছি। আর সামনের পার্টেও কিন্তু কাপড়টিকে ভাঁজ করে মাঝখানটা চিহ্ন দিয়ে নিচ্ছি। তো দুটি কাপড়ে চিহ্ন দিয়ে রাখলে মানে কুচি দেওয়ার সময় আপনাদের নিজেদেরই সুবিধা হবে। তো এরপরে কাপড়ের পরিমাণ অনুযায়ী আপনারা এইভাবে করে ঘন করে বা পাতলা করে কুচিটা দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে ছোট ছোট করে পুরো কাপড়টিতে কুচি দিয়ে নিব। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে জামাটি তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়টি দিয়ে কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এভাবে একবার সেলাই করার পর আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো সেমভাবে কিন্তু পেছন পার্টের কাপড়েও কুচিটা অফ ক্যামেরায় আমি দিয়ে নিয়েছি। তো এরপরে যেটা করতে হবে, জামার কাপড়টিকে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে জামার হাতা থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা হাতা থেকে একদম নিচ পর্যন্ত জামার কাপড়টিকে সেলাই করে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু জামার কোমরে একটা ফিতাও দিতে পারেন। তো আমি এখানে আগে থেকে দুটি ফিতা তৈরি করে রেখেছিলাম। ফিতাটিকে ভেতরের দিকে এইভাবে করে রেখে সেলাই করে নিচ্ছি। তো ফিতা দিলে হয় কি, জামাটা যদি একটু ঢিলো হয় সেটা পরার পর বেবির কোমরের মাপ অনুসারে আপনারা ইচ্ছে মতো টাইট বা লুজ করতে পারবেন। তো সেমভাবে কিন্তু অপর পাশটিও সেলাই করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরা অপর পাশটি সেলাই করে নিয়েছি। এখন জামার নিচের অংশটিকে উল্টো দিকে এইভাবে করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা উল্টো পাশে কাপড়টিকে ভাঁজ করে সেলাই করে নেবেন। আর এভাবে করে এখন আমি পুরো কাপড়টিকেই অফ ক্যামেরায় সেলাই করে নিব। দেখুন পুরো জামাটি কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন।